যুক্তরাষ্ট্রে ২৯ জুন জীবনের জয়গানে ডব্লিউইউএসটির বর্ণাঢ্য সমাবর্তন অনুষ্ঠিত হয়েছে। শিক্ষার্থীগণের মধ্যে সার্টিফিকেট ও সম্মাননা প্রদান করা হয় রাজধানী ওয়াশিংটন ডিসি সংলগ্ন ভার্জিনিয়া স্টেটের আলেকজান্দ্রিয়া সিটির মিলনায়তনে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশি মালিকানাধীন একমাত্র university WUST Washington University of Science and টেকনোলজির ব্যাচেলর ও মাস্টার্স ডিগ্রি পাওয়া শিক্ষার্থীগণের মধ্যে সার্টিফিকেট ও সম্মাননা প্রদানের বর্ণাঢ্য অনুষ্ঠান হল ২৯ জুন রাজধানীর ওয়াশিংটন ডিসি সংলগ্ন ভার্জিনিয়া স্টেটের আলেকজান্দ্রিয়া সিটির একটি মিলনায়তনে। এই অনুষ্ঠানে ইউএস কংগ্রেসম্যান ও স্টেট সিনেটর সহ পেশাগতভাবে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত বিশিষ্টজনেরা নিজেদের অবস্থানের উন্নীত হওয়ার গল্প শুনিয়েছেন। ২১৩ জন শিক্ষার্থী অর্জন করলেন তাদের ব্যাচেলার্স ও মাস্টার্স ডিগ্রি। এর মধ্যে স্কুল অব IT থেকে গ্র্যাজুয়েট হলেন ১৫৮ জন আর স্কুল অব বিজনেস থেকে ৫৫ জন। বাংলাদেশ, আমেরিকা, কানাডা, চীন, ভারত, মালয়েশিয়া, ভিয়েতনাম, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশের এসব শিক্ষার্থীর অভিভাবকরাও ছিলেন এ অনুষ্ঠানে। গ্র্যাজুয়েশন ঘোষণার সাথে সাথে শিক্ষার্থীরা তাদের মাথার ক্যাপের উপরে বাঁধা ট্যাসেলগুলো ডান দিক থেকে বাম দিকে ঘুরিয়ে দেন। হাতে পাওয়া ডিগ্রির কপিটি উচ্চে তুলে ধরেন। এর মধ্য দিয়ে তারা জানিয়ে দেন এটাই তাদের অর্জন। হল ভর্তি দর্শকের তখন মুহুর্মুহু করতালি। ভার্জিনিয়াস্থ Washington University of Science and টেকনোলজির ২০২৪ সালের সমাবর্তন উপলক্ষে দুপুর না গড়াতেই নব্য গ্রাজুয়েটদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে গোটা ক্যাম্পাস। অতিথিরা আসতে শুরু করেন তারও কিছুটা পরে। ততক্ষণে কালো গাউনের ওপর কেউ লাল, কেউ নীল রঙের ব্যাচেলার্স হুড, কেউ বা কমলা ও লাল রঙের মাস্টার্স হুড পরে প্রস্তুত হয়েছেন। ঘড়ির কাঁটায় ২টা বাজতেই শুরু হলো আনুষ্ঠানিকতা। প্রথমে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ইঞ্জিনিয়ার আবু বকর হানিফের নেতৃত্বে লিডারশিপ প্রসেশন শেষে আমন্ত্রিত অতিথি ও বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নেতৃত্ব ও শিক্ষকদের একটি দল মঞ্চে অবস্থান নেন। এরপর গ্রাজুয়েশন প্যারেড করে অডিটোরিয়ামে ঢুকেন স্কুল অব আইটির শিক্ষার্থীরা। তারা গিয়ে বসলেন হলের ডান দিকের সারিতে। এরপরই অডিটোরিয়ামে ঢুকলেন স্কুল অব বিজনেসের শিক্ষার্থীরা। তারা বসলেন বাম দিকের সারিতে। আমেরিকার জাতীয় সঙ্গীতে শুরু হলো আনুষ্ঠানিকতা, যার অন্যতম ছিল গ্র্যাজুয়েশন বক্তৃতামালা। কিনোট স্পিকার ছিলেন যুক্তরাষ্ট্র কংগ্রেস পররাষ্ট্র এবং তথ্য প্রযুক্তি বিষয়ক কমিটির প্রভাবশালী সদস্য কংগ্রেসম্যান গেরি কনোলি।
অন্যতম বক্তা ছিলেন ভার্জিনিয়া হাউস অব ডেলিগেটসের সদস্য ক্যারেন কিজ গামারা, জর্জিয়ার স্টেট সিনেটর শেখ রহমান, ভার্জিনিয়ার স্টেট সিনেটর সাদ্দাম আজলান সেলিম, চীনের এইচডিডি গ্রুপের পরিচালক ডক্টর হুসেন ভুইয়া। এছাড়া আরও ছিলেন ফিনটেক ইকোসিস্টেম ডেভেলপমেন্ট এর কর্ণধার ডক্টর সাইফুল খন্দকার, ডব্লিউইউএসটির বোর্ড সদস্য Siddique Sheikh, WUST school of professionals এর পরিচালক ও বোর্ড সদস্য মোহাম্মদ মাহাদি উজ্জামান এবং অ্যাকশন চুয়েটসের সিইও বোর্ড সদস্য নাসিরুল হক এবং ভার্সিটির সিএফও ফারহানা হক। বিশ্ববিদ্যালয় চ্যান্সেলর ও বোর্ড চেয়ারম্যান আবু বকর হানিফ শুভেচ্ছা বক্তব্য রাখেন আর আনুষ্ঠানিকভাবে শিক্ষার্থীদের গ্র্যাজুয়েশন ঘোষণা করেন এবং ধন্যবাদ জানান বিশ্ববিদ্যালয়ের president doctor Hasan Karabark.
And most importantly, the incredible graduates of Washington University of Science and Technology. Today is a day of celebration, of achievement and reflection. It is a day that marks the culmination of years of hard work, perseverance, and dedication. As the chairman and chancellor of Washington University of Science and Technology, I am deeply honored to stand before you on this momentous convocation. Graduates.
Congressman Gary Connolly তার বক্তৃতায় প্রযুক্তি শিক্ষার উপর গুরুত্ব আরোপ করেন ও গ্র্যাজুয়েটদের শুভেচ্ছা জানিয়ে বলেন, তোমাদের এই অর্জন নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। কমিউনিটির প্রতি অবদান রাখার আহ্বান জানিয়ে এই কংগ্রেসম্যান বলেন, তোমরা যুক্তরাষ্ট্রের সবচেয়ে শিক্ষিত জনগোষ্ঠীর অংশীদার। নর্দার্ন ভার্জিনিয়া থেকে তোমরা গ্র্যাজুয়েট হয়েছ, যেখানে বয়স্ক জনশক্তির 2/3 ব্যাচেলর ডিগ্রিধারী আর 30%-র বেশি রয়েছেন উচ্চতর ডিগ্রিধারী, যে পরিসংখ্যান যুক্তরাষ্ট্রের গড় পরিসংখ্যানের দ্বিগুণ। বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল ও গণিতে ডিগ্রি অর্জনের সময়োপযোগিতার কথা তুলে ধরে কংগ্রেসম্যান গেরি বলেন, প্রযুক্তি জ্ঞান ও দক্ষতাকে ব্যবহার করে জলবায়ু পরিবর্তন, অতিমারি কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার ও অপতথ্য ও সাইবার অপরাধের চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। প্রযুক্তিকে আমরা ভালো কাজের জন্যই ব্যবহার নিশ্চিত করব, খারাপ উদ্দেশ্যে এর ব্যবহার প্রতিহত করব বলেন Gary Connolly.
Technology. Technology has opened up vistas and has transformed the world. Marrying technological advances in medicine, in agriculture, in the economy, has actually transformed the world. We live in a world that has the lowest poverty rate, the lowest number of people living in absolute poverty in human history. We have graduated hundreds of millions of people into middle-class status.
We've used these tools to the human good. But as we get into breakthrough technologies, the challenge remains, can we continue on that path? Can we make sure that we harness technology for good and for the betterment of mankind? You will also face a third challenge, and that is the dialectic between science and empirical evidence versus belief. Everyone here has a belief structure. It may be religious, it may be political, it may be cultural. It may be something personally you've developed on your own based on your own experience. Belief is a powerful thing. Maybe the most powerful thing on the planet. Belief can drive us to empathy. When you hear somebody say in the face of data and empiricism and evidence and compelling science, I don't believe it, you know there's a problem. Talked about negative capability. And that was the ability to live with uncertainty in our lives. There are certainties, but the world is filled with ambiguities and uncertainties. And can we, in dealing with these, can navigate with a negative capability and prevail? I wish you every good luck. I wish you every success. Congratulations.
Engineer Abu Bakar Hanif তার শুভেচ্ছা বক্তব্যে গুরুত্বারোপ করেন খাপ খাইয়ে নেয়ার কৌশলের ওপর। শিক্ষার্থীদের প্রতি তিনি চ্যালেঞ্জ গ্রহণ করে তাকে Washington University of Science and Technology থেকে অর্জিত জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ও ইতিবাচক বৈশিষ্ট্যাবলী দিয়ে মোকাবেলা করার পরামর্শ দেন। তিনি বলেন, আজ আপনারা কেবল গ্র্যাজুয়েট হলেন তা নয়, একই সঙ্গে আপনারা অর্জন করলেন নেতৃত্ব, উদ্ভাবনী দক্ষতা ও পরিবর্তনের কৌশল, যা আপনাদের ভবিষ্যৎ চলার পথ প্রশস্ত করবে।
You have faced challenges, overcome obstacles, and achieved remarkable milestones. Your journey has been one of the profound growth, not just academically, but also personally and emotionally. For this, I wholeheartedly commend each and every one of you. Today you stand at the threshold of a new beginning, holding the power to shape your future, impact the world, and leave a legacy that will inspire generations to come. You are not just graduates, you are leaders, innovators, and change makers.
From my own experience as an entrepreneur, I know that the path ahead will not always be smooth. There would be moments of doubt, fear, and uncertainty. But during the time of difficulty and adversity, your real strengths, value, and qualities will shine. Embrace these challenges. Never forget that failure is not a defeat, but a stepping stone towards your success.
শিক্ষার্থীদের কাছে জীবনের সংগ্রামের দিকগুলো সাফল্যের পথে নিয়ে যাওয়ার ব্যক্তিগত গল্প শোনান এই বাংলাদেশি আমেরিকান প্রযুক্তি শিক্ষা উদ্যোক্তা। হানিফ জানান, দক্ষতা উন্নয়নে তার উদ্যোগ থেকে সুফল নিয়ে 25,000 মানুষ ও তাদের পরিবার আজ যুক্তরাষ্ট্রের মূল ধারায় তথা গোটা বিশ্বে তাদের জীবন মানে পরিবর্তন আনতে পেরেছেন। ডব্লিউইউএসটির সিএফও ফারহানা হানিফ যুক্তরাষ্ট্রে তার নিজের চলার পথের চ্যালেঞ্জগুলোর কথা তুলে ধরে বলেন, স্রেফ নিজের ওপর নিজের বিশ্বাস আর যে কোনো বাধাকে সুযোগে পরিণত করার প্রচেষ্টাই তার এই পথ সুগম করে দিয়েছে। নিজের প্রত্যাশা পূরণের সাথে মাতৃত্বের দায়িত্বকে তিনি সঠিক ভারসাম্যে পালন করার চেষ্টা করেন বলে উল্লেখ করেন ফারহানা হানিফ।
I'm really proud of you, each and every one. As one chapter of your life just conclude, but another new and exciting one just begins. I would like to share some of my experiences and offer the guidance how I reached my position as a female entrepreneur. My journey was not easy. It was filled of challenges. When I came here, I arrived in this country as a young immigrant, facing obstacles that seemed overwhelming. Yet I held on to my belief in myself and my dreams. For the past 20 years, I have always wake up around 5:30 a.m. in the morning, and I always try to go to bed early. Balancing my responsibilities as a mother while I pursuing my aspiration and all the responsibility by maintaining firm discipline, managing my time meticulously, and staying less focused on my goals. I turn adversity into the opportunity.
অপর বক্তারা নতুন গ্রাজুয়েটদের অভিনন্দন জানিয়ে ন্যায় নিষ্ঠা, একাগ্রতা ও ধৈর্যের সাথে যুক্তরাষ্ট্রে তাদের স্বপ্ন পূরণে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন।
Again, I said that I'm with you all, and I just want to tell you one quick story. When I came to this country in 1981, I was a freshman in college. I dropped out of school And I went back after 9 years and finally graduated in 1995, 14 years journey. So and that changed my life completely, that university degree. So when you have a piece of paper and an education, you can go far, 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 far. My first job, when I came in, I was a freshman. I was a dishwasher in the restaurant, working for $3.35 an hour. And I moved up from dishwasher to district managers, and I couldn't go no farther. And people say, we don't speak good English.
This milestone stands as a testament to your hard work and unwavering commitment, ensuring that your future shines brightly. Take pride in today's accomplishment. It marks the beginning of many more to come. We each embark on our unique journey, and the challenges we face cannot be compared to those of others. Likewise, our individual successes defy comparison, for no two journeys are alike. Your individual journeys happened on purpose based on the decisions you have made, which has forged you to be the person you are today. Nelson Mandela once said, "Education is the most powerful weapon which you
এবারের ক্লাস অফ 2024-এ দুই ভ্যালেডিক্টোরিয়ান শিক্ষার্থী ছিলেন কার্লোস ইসরায়েল মোরেন হার্নান্দেজ ও Jennifer Afroz Chowdhury. School of IT এবং স্কুল অব বিজনেসের এই দুই সেরা শিক্ষার্থী তাদের বক্তৃতায় বিশ্ববিদ্যালয়ে শিক্ষার পরিবেশ ও সুযোগের কথা উল্লেখ করে এর ফ্যাকাল্টি ও প্রশাসনের সদস্যদের প্রতি গভীর কৃতজ্ঞতা জানান। পরে শিক্ষার্থীদের হাতে একে একে তুলে দেওয়া হয় তাদের ডিগ্রি। স্কুল অব আইটির ডিরেক্টর অধ্যাপক অ্যাপোস্টোলস এলিওপোস এবং স্কুল অব বিজনেসের ডিরেক্টর ডক্টর মার্ক রবিনসন নিজ নিজ স্কুলের গ্র্যাজুয়েটদের হাতে এই ডিগ্রি তুলে দেন। Biswa Bangla 24 news desk.